হাঁসের মাংস ঢাকার মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় 300 ফিটে এবং দিয়াবাড়িতে। আমরা আজকে দিয়াবাড়িতে আসছি। তো কালারটা কিন্তু আমার কাছে খুবই খুবই সুন্দর লাগছে। তো ভাইয়া, এগুলো কত করে আপনার প্লেট বিক্রি করেন?
স্যার ভাই হচ্ছে প্লেট হচ্ছে 250 টাকা করে 6 পিস। জি, এক পিস।
250 টাকা ছবি। আমাকে উঠিয়ে দেখানো যাবে?
জি শিওর শিওর।
ওকে, এক পিস লেগ পিস থাকবে, লেগ পিস থাকবে।
জি, প্রতি প্লেটে একটা করে লেগ পিস থাকবে, একটা করে লেগ পিস থাকবে, একটা করে হচ্ছে পাকনা থাকবে,
ওকে, সাইজটাও কিন্তু বেশ ভালো আছে, মোটামুটি বড় আছে।
3 পিস সলিড মাংস থাকবে, আর এক পিস হচ্ছে ভাই গলা থাকবে।
3 পিস সলিড মাংস। আচ্ছা
আর হচ্ছে গ্রেভি থাকবে, আনলিমিটেড গ্রেভি থাকবে।
আচ্ছা, রসুনটা আপনাদের হয় না ভাইয়া?
যে আমাদের ভাই হচ্ছে আরো দুইটা হচ্ছে ভ্যারাইটি পিস, হাঁসের কালাভুনা হয় আর হাঁসের চুই ঝাল হয়, ওগুলি এখন রান্না হচ্ছে ভাই।
হুম হুম। আচ্ছা, রান্না হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এই কোয়ান্টিটি কত পড়বে?
জি জি শিওর। এটা হচ্ছে প্লেটটা 250 টাকা।
250 টাকা।
জি
ওকে, কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। ভাই, লোকেশনটা একটু বলবেন আপনাদের।
স্যার, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, আপনার হচ্ছে 18 নম্বর সেক্টর, পুরান বউবাজার বলে ডাকে, বউবাজার।
Okay, thank you.